চাচা আসসালামু আলাইকুম।
আজকে তোমার খবর ছিল।
হ্যাঁ মামা, আমি আছি মামা।
তুলতে ইচ্ছা করছে মামা। মামা কেমন আছেন? মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আর বাগুন বাগুন পঞ্চাশ, এটা তিরিশ।
ও জাল খাসি আছে?
ভাই মধু মধু ভাই,
আর ও জালের দোকানে ও জাল খাসি না মধু?
মধু মধু রসমালাই।
আলু দেখে তো কাঁচা খাতে ইচ্ছা করছে জল।
আলুর দেখেন আজকে মাত্র কুড়ি টাকা,
মাত্র কুড়ি। হুম, রসুন রসুন ষাট,
রসুন ষাট, আলু আপনার পঞ্চাশ টাকা কেজি, হচ্ছে পাঁচশো তিরিশ পঁচিশ ধরা যাবে, বেগুন চল্লিশ
চাল পঞ্চাশ, তিরিশ পঁচিশ, চল্লিশ। বাহ
আর পটল আছে পঞ্চাশ, একদম মাগনা রেট।
বাহ, ধন্যবাদ।
আমার
নাইম, তোমাদের খাসি কত?
রেট বলে
এই আশরাফুল মিয়াজির দোকানটা আগে ধরে নিচ্ছি, দোকানে কোনো লোক নেই। ও আছে, মনির ভাই আছে। এই যে আজ আবার বিল্লাল ভাই টাটকা সবজি দেখানোর জন্য আমি আপনাদের ভিডিও। এই হলো আমাদের আইজুল ভাই। আইজুল ভাই ঠিক আইজুল চাচার দোকানের সামনেই বসে। এ কই সিয়াম ছিল কই সবজি? এটা হলো আমাদের মেন সেন্টারের দোকান, আমাদের আলামিনের দোকান। আলামিন, সবজি কি সস্তা আছে সব?
একদম সস্তা দাম, ফলের দামে ফলের রস।
একদম সস্তা, জলের দরে। আসলে গ্রামে একটু সস্তাই হয়। ওয়ালাইকুম সালাম। যখন একদম সস্তা এবং ফ্রেশ। এটা হলো আমাদের মিস্টার মোহাম্মদ দোকান। আরে হেলাল বাবু, এই আমার বন্ধু ফয়সাল ভ্যারাইটিস। হ্যাঁ বহুত আচ্ছা হো, thank you. তোমার শাকসবজি কি সস্তা না বেশি দামি? সব সুই দিছা বলো, জলের দরে ফলের রস, সব দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, এর বেশি ওপরে নয়। হুম, এখানে ব্যাপারই নেই। হ্যাঁ আমনুর ভাই, এখানে আপনারা সব পেঁয়াজ, রসুন, আলু, এই মশলা জাতীয় আইটেম বেশি পাবেন। কাঁচা তরকারি বেচে না, মশলা আইটেম বেচে, ডাল, তাই তো ভাই?
হ্যাঁ,
হম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহাম।
পাঁচশো কেন?
লাউ বা কদু পনেরো টাকা পিস রাখবে বলেছে। পনেরো টাকা না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি আলু আর কলাগুলো একটু দেখানোর চেষ্টা করছি, একদম ফ্রেশ, একদম টাটকা। দেখুন আলুগুলো আপনারা একটু দেখুন, এত চকচকে ঝকঝকে, মনে হচ্ছে একদম কাঁচা খাওয়া যাবে একদম। আমাদের ভাইয়া মেহেদি ভাইয়া, আমাদের মেহেদি ভাইয়া ভালোবাসা বড় ভাই। না না, আমাদের এই ভাই অনেক অনেক, এই দেখেন আলু দেখলি মনে হবে কাঁচা খাবেন, একদম পিওর চকচকে ঝকঝকে আলু, টমেটো, মরিচ, ঝাল।
বলেন যে মাথা সাদা,
বাহ, অরিজিনালি মানুষের ত্বকও এত সুন্দর হয় না, জিনিসগুলো দেখলেই বুঝতে পারে।
এগুলো বিক্রি করে
এই রসুন আলু, এই হলো বিট কপি। ভাই বিট কপি কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। ম্যাক্সিমাম তরকারি সব আর কি বিশ তিরিশ এরকমই, খুব বেশি দাম না আর কি। এটা আমাদের মামু, বাবু মামু চেনেন, অনেক পুরাতন দোকানদার, ওই গলিতেই আছি আমরা। মামু ভালো আছেন না? আচ্ছা। আর এটা আমাদের খালু, জাইদুল খালু।
ঠিক আছে।
খালু ওই ভিডিও করছি, ফ্রেশ শাকসবজি দেখাচ্ছি মানছি, বুঝছেন? দেখেন খালু মোটামুটি দাম সব কম আছে বলেন। হুম, দেখেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? হ্যাঁ, সব মোটামুটি দাম কম। তাই দেখেন টাটকা পেঁপে, লাউ, ঝাল আছে, কলা আছে, সব মোটামুটি কমই আছে না? রোজার হাট মোটামুটি সব কম। আলুগুলো এত ভালো লাগছে।
ওই আমার পানি খাচ্ছে।
ও আমার পানি খাচ্ছে। দেখ এরা এইসব বেচে, জলপে, ঝুড়ি, ডালা, ঘুনি সব পাবেন এখানে, সব পাবেন। এরা ভ্যারাইটিস। এখানে ব্যাপারই নেই, কিন্তু সবজি আছে, আমরা দেখাচ্ছি। ডয়া কলা, বেশি কলা।
কাঁঠাল
আমি আছি ভাই,
আমাদের একটা চাচা, বুলেটের চাচা, আর দাদা আছে তরুণ দা।
আমি আছি।
কাঁঠাল কাঁঠাল নেই, কাঁঠালটা হইতে পারো।
হম, এই তো টমেটো, কলা, খুব সুন্দর সবজি, ভালো বিক্রি হচ্ছে ভাই।
হ্যাঁ, এই টুকটাক হচ্ছে।
হম, ভাই তুমি তৌফিক না? তৌফিক, হ্যাঁ তৌফিক।
হ্যাঁ তো
তোমার কি খবর ভাই, ভালো বেচা কিনা হচ্ছে?
হ্যাঁ ভাই, আছে ভাই।
আচ্ছা, তোমার পটল গুলো তো অনেক সুন্দর। পটল কত করে?
পঞ্চাশ টাকা কেজি ভাই।
পঞ্চাশ টাকা। তাহলে আমরা একটু নিবানি। এই একদম মাদ্রাসা, পুরাতন মাদ্রাসার পেছনে আমাদের অনিল দা, এই সুনীল দা, এই দুই ভাই, এই তিন চার
দাম মাছ দাম কমে তো ভালো আঠারো আর পেঁয়াজ কুড়ি বলো।
তিন চারি বাপ্পু দোকানদারি করে, সব রকম পাবেন এখানে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দাদা তাহলে খরিদ্দারদের বলে দিলাম। হ্যাঁ চাচা,
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
এই কত এ কাঁঠাল
কাঁঠাল পঁয়ত্রিশ টাকা কেজি।
কেজি?
কেজি
আর এই এই যে এই মাটি পেনা কচু আর কি, খাসির গোশের মতন লেগে গেলে কিন্তু কত।
পঞ্চাশ টাকা কেজি। আশি
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি। আর পেঁপে?
পেঁপে পঁচিশ টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ডয়া কলা?
কুড়ি।
আচ্ছা, কুড়ি।
একদম।